Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় রাধে প্রভু। ইনি হচ্ছেন আমাদের আশ্রমের কানাই প্রভু, যিনি সকাল থেকে রাত্রি পর্যন্ত সবসময় আশ্রমে থাকেন এবং আশ্রমে সেবা করে চলেছেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এই যে দেখতেই পাচ্ছেন, সর্বত্যাগী হয়ে আজ আশ্রমে এই যে সন্ধেবেলাতে ভগবানের নাম গেয়ে গেয়ে প্রতিটি আশ্রম, প্রতিটি মন্দিরে, প্রতিটি স্থানে ধূপ দিচ্ছেন।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আশ্রমের সঙ্গে যদি বলেন কে চব্বিশ ঘন্টা জড়িয়ে আছে, এই যে আমাদের বাবাজি। আপনারা এসেছেন Anurag Chatterjee official চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম খুব ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে subscribe, like, comment, share করুন এবং দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।